শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন সকালে আমি অ্যালোভেরা গাছটার থেকে দেখিয়ে শুরু করছি। আগে কিন্তু খাবার দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু কাটতে এসেছি, মানে আগে জল দিয়েছি। তো এখন দেখুন একটু টাইম পেয়ে আজকে এই যে কাটছি, কত বড় হয়ে গেছে দেখুন, পুরো টব ভরে গেছে। তার আগে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখুন একটা অ্যালোভেরা জেলটা কেটে নিলাম, অনেক হয়েছে মনে হচ্ছে মোবাইলে একটা টোপের মধ্যে। দেখুন আমাদের পিউ সোনা ভিডিও করেছে, পিউ নাস্তা করে যাবে টিউশন, তাই নাস্তা ওর বাবা নিয়ে এসেছেন, যেহেতু ওর বাবার আজকে ছুটি আছে তার জন্য। তো দেখুন এখানে চলে এলাম একটু চা খেতে, কেননা চা না হলে তো দিন যাবে না, তাই ভাবলাম আগে চা খাওয়া হয়ে যাক। তো অনেকটা চা করেছি, তাই বড়ো কাপে ওর বাবাকে দিলাম, আমি এক কাপ নিলাম। হ্যাঁ, বোম্বেতে কিন্তু প্রচুর পরিমাণে গরম। আর আজকে কি আমাদের, আজকে তো সবাই জানে মহিলা দিবস, মানে আজকে আমাদের মেয়েদের হলো সুরক্ষিত একটা খুশির দিন, যাকে বলে মেয়েদের একটা সম্পূর্ণ জীবন। তারপরে দেখুন মাছ নিয়ে এসছেন, এখানে আছে বাংড়া মাছ, এখানে চিংড়ি মাছ, মানে মেয়েদের পছন্দ, আর এখানে ভোলা মাছ। তো দেখুন ভাতও বসিয়ে দিয়েছি, পাশে চা বসিয়েছি। তো বন্ধুরা, আমাদের এই মহিলা দিবসে কে কোথায় যাচ্ছেন, কেমন খুশি করছেন জানাবে।
তো বন্ধুরা আজকে কালো শাড়ি পরেছি, পিউ বারবার জিজ্ঞেস করছে কালো শাড়ি কেন পরেছো। তো আজকে কিন্তু নারী দিবস, আমরা সবাই জানি। তো যাই হোক, আজকে ঘরে আছি। আজকে কিন্তু আমাদের ওখানে হোলির প্রোগ্রামের কাছে, মানে বসন্ত উৎসবের প্রোগ্রাম বেশ ধুমধাম করে হচ্ছে। আর এক জায়গাতেও নারী দিবসে হলদি কুমকুম খাওয়া দাওয়া প্রোগ্রাম সব হচ্ছে। তো যাই হোক, ওর বাবার শরীরটা ভালো নেই বলে আমি আর যাইনি। তো ওর বাবা বললেন কি যাও যাও। তো এখন পিউও যেতে চাইছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে মেয়েরা কলেজে গেছে, আর ওর বাবার শরীরটা ভালো নেই বলেই ওদেরকে আমি না বললাম। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে আমি তো ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম। আর পিউ এখন ড্রয়িং ক্লাসে যাবে। আর আজকে একটু দেরি করে স্নান টান করেছি, তো এই শাড়িটা অনেকটা মার, তো এই জন্য দেখুন পরলাম কালো শাড়ি। নাহলে কালো শাড়ি মাকে কেউ দিয়েছিলেন, তো মা আমাকে দিয়েছেন, এমনি যে শাড়ি দিয়েছিলেন বললেন কি নিয়ে যা, ওখানে ঘরে পরবি। এবার আমি তো বৃহস্পতিবার দিনকে যখনই হোক না কেন টাইম পাই না, তবুও পরলে লাল একটা শাড়ি আছে ওটাই পরি, কিন্তু কালোটা পরি না বৃহস্পতিবারে।
আর এমনি আলাদা দিনেও কালো শাড়িটা পরি না। তো যাই হোক, একটু নরম করার জন্য, এমন না যে কালো জিনিসটাই আমরা পরবো না, এটা ভুল কথা, পরা যায়, কিন্তু যে কোনো শুভ জিনিসে আমরা পরতে চাই না। তো দেখুন কেমন হয়েছে, কালোর উপরে কিন্তু এই কালারটা ইয়ে আছে না, বেশি আরও ভালো লাগছে। অরেঞ্জ আছে, তার উপরে ইয়েলো আছে, বেশ সুন্দর লাগছে। আর এরকম ব্লাউজ আমি পরি না, আসলে ব্লাউজের হাতটা ছোট্ট, কাপড় নেই, কাপড়টা ছোট হয়ে গেছে, তো ওর জন্য এরকম বানিয়েছেন, কিন্তু আমি এরকম ব্লাউজ পরি না। যাই হোক, ওই জন্য ঘরে আছি বলে পরে নিয়েছি। আর মেয়েরা কলেজে চলে গেছে, পিউ এখন খেয়ে দিয়ে যাবে। আর আজকে কী কী রান্না আছে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। ওখানে রান্না হচ্ছে, তো জামা কাপড় অনেক কাছাকাছি করেছি, সেগুলো আর শুকানো হয়নি, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কি রান্না হচ্ছে। দেখুন এখানে মশলা দিয়ে বাংলা মাছে, মানে অবাঙালিদের বাংলা মাছ, এখানে কপিস চিংড়ি মাছ পিউ ভাজা খাবে, আমি এই মাছের ভাজাটা খাবো। তো মেয়েরা তো কলেজে গেছে, আমরা দুজনই খাবো, পিউ আর কত খাবে। এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মনে হচ্ছে অনেকটা ঝোল না, ফুটে ফুটে কম হয়ে যাবে, তো ঝোলটা এত থাকবে না। এখানে সেই বাংলা মাছের ঝোল মারাঠিদের, তো এতে আলাদা মশলা পড়েছে, এর জন্য এর কালারটা এরকম দেখা যাচ্ছে। মানে এখানে কিন্তু মহারাষ্ট্রতে নাম করা এই মাছ, যেমন আমাদের রুই কাতলা সব নাম করা ইলিশ মাছ, তো এখানকার হলো এটাই। তো যাই হোক, রান্না বসে গেছে, রান্নার চালু, ভাত হয়ে গেছে, এখন গরম মশলা দেবো।
দুপুরে রান্না হয়ে গেছে আমাদের, এই যে খেতে বসেছেন, এই জন্য দেখিয়ে দিলাম একটু। মশলা দিয়ে মাছ ভাজা, ওইটা সিম্পল মাছ ভাজা। এখানে চিংড়ি মাছের মালাইকারি গরমে হালকা করা হয়েছে, আর বাংলা মাছের ঝোল, ওটাও একটা হালকা ঝোল। তো বাস আজকের এই রান্না, আর সবজি আজকে কিচ্ছু হয়নি, শুধু মাছের উপরে রান্না।
দেখুন এখানে কিন্তু খাওয়ার পরে ঘর মুছছি, এটা আগে না, এটা খাওয়ার পরে আমি একদম ভালো করে ঘরটা মুছে নিই খাওয়ার পরে। কেন বলুন তো, এইটুকু জায়গাতে আমাদের উঠতে বসতে হয়, তাই ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে তাহলে ভালো লাগবে না। আজকে নতুন শাড়িটা পরে কিন্তু আমাকে একটু অজীব লাগছে, মানে কটনের শাড়ি তো তার জন্য। আর এই শাড়িটা পরবো বলে নরম করার জন্য কিন্তু শাড়িটা পরেছি। কেমন লাগছে শাড়ি পরে? এতদিনের পরে অনেকটা মোটা লাগছে আমাকে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এই মহিলা দিবসে আমার হলো ঘরেই ঝাড়ু কর্ম করেই দিন কাটলো। তারপরে খাওয়া দাওয়ার পরে একদম বাসন মাজছি। হ্যাঁ, আজকে কিন্তু আর একটু দেরি করে বাসন মাজা, আর এই কাপড় কাচাটাও কিন্তু দেরি করে আমি শুকোনো এসছি। মিথ্যা কথা বলবো না, এটা কোনো পরে না, এটা কিন্তু দেরি করে কাপড়টা আমি শুকনো করতে দিচ্ছি। তো দেখুন সব জামা কাপড় শুকনো করতে আমি দিয়ে দিয়েছি, একটু তো আগে পিছে হয়েই যায়।
তারপরে সন্ধ্যাবেলা বসে গেছি মশলা ঢালতে। মশলা কিন্তু আগে থেকেই কিনে এনেছিলাম, আর মশলার ইয়েতে ভরা হয়নি, তাই ভাবলাম বসে বসে একটু করে ফেলি। তো দেখুন এখনও শাড়িটা পরে আছি, কিন্তু অস্থির লাগছে। তারপরে চা বসিয়ে দিয়েছি, দুই মেয়ে খাবে, আমরা দুজন খাবো, তাই একটু বড় ডেকচি করে চা বসিয়ে দিয়েছি। দেখুন কার কার দুধ চা খেতে পছন্দ, চলে আসুন সকল বন্ধুরা।
চলে এলাম একদম রান্না বান্না করে। এখন বাজতে যাচ্ছে দশটা। তো এখন মেয়েরা পড়াশোনা করছে, আর প্রচুর প্রচুর গরম, এত গরম বলা যাচ্ছে না। রান্না মানে করতেও ইচ্ছে হচ্ছে না, তার থেকে তো খেতে একটু ইচ্ছে হচ্ছে না। তো সামনে ফ্ল্যাটে পুজো হচ্ছে, আজকে সত্যনারায়ণ পুজো, আর পাশেও কিন্তু পুজো হচ্ছে পাশের ফ্ল্যাটে। তো আমাদেরও ফ্ল্যাটে পুজো হতো, কিন্তু আমাদের ফ্ল্যাটে কাজ করার বাকি আছে, যেহেতু পুরো ফ্ল্যাটে একদম কাজ হবে, মানে বাইরে সোসাইটির কাজ হবে, তো ওর জন্য আমাদের যতক্ষণ পুরো সোসাইটির কাজ না হচ্ছে তার জন্য পুজোটা হয়নি এবছর, হয়তো আগের বছরে হবে। আর পিউ দেখুন এইমাত্র পড়াশোনা করে চলে এসেছি, আমার রান্না বান্না হয়েছে। রান্না আজকে কিন্তু রুটিও করেছি আর ভাতও, কেননা দিনের বেলা তরকারি আছে, ওর জন্য না আসলে কিচ্ছুই খেতে ইচ্ছে হচ্ছে না। তো তাই ভাবলাম আমি আমার মতন করে একটু বড়ো মেয়ে আর আমি ভাত খাবো, আর পিউ ওর বাবা ওরা কিন্তু রুটি খাবে, মেজো মেয়েও একটু ভাত খাবে, ও তো রুটি খেলেই ভালো। তো দিনের বেলা তরকারি, চিংড়ি মাছেরই তরকারি, বাংলা মাছের তরকারি, ওইগুলো কিন্তু আছে, মিথ্যা কথা বলছি না। আর রুটির জন্য অল্প একটু কিছু করে দিয়েছি, কেননা ওর বাবা খাবে, তো ছোলার তরকারিও আছে, তার জন্য আজকেই চললো। কেননা এ গরম, যা গরম, মানে পুরো কিচেনে এখনও আমি গোছাইনি, রান্না বান্না এই শেষ হয়েছে, এখানে খাবার তুলে নিয়ে আসি, মেয়ে এখন পড়ে আসেনি, আর মাথাও আর আঁচড়াইনি, সেই যে আঁচড়েছিলাম মাথা আঁচড়াইনি। কারণ হচ্ছে একটা আসলে সবাই আছে, মেয়েরাও একটু দেরিতে এসছে, তো আমরা একটু এত্তার সাথে ফোনে একটু কথা বলা, কেননা এমনি তো কারোর সাথে টাইম হয় না কথা বলতে, তারপরে মা বাবার সাথে একটু কথা বললাম, তো এই নিয়ে আর সেইভাবে ভিডিওটা বিকেলে করিনি। যাই হোক, পিউ এখানে হাসছে, পিউর ফ্রেন্ড এসেছিলো দুজন, ওরা ড্রয়িং থেকে এসেছিলো, তো ওরা অনেকক্ষণ খেলা টেলা করছিলো, নাস্তা টাস্তা করে। আর আমি নাইটিটা চেঞ্জ করলাম, শাড়ি পরেছিলাম, যেহেতু নতুন শাড়ি, প্রচুর প্রচুর গরম লাগছে, আর যেহেতু শাড়ি পরার অভ্যেসটাও কমে গেছে, মানে এই হলো অবস্থা। যাই হোক, টিভি চলছে পাশে, এখন সঙ্গে থাকুন। এই মাত্র এখন একটু খালি আওয়াজটা ওদের বন্ধ আছে, সামনে ফ্ল্যাটে খাওয়া দাওয়া হচ্ছে, ওই জন্য আমি এখন একটু কথা বলবো। তো রান্নাঘরে এখন আর একদম দেখাচ্ছি না, পুরো রান্না তুলে নিয়ে আসি, ওখানে সাফ সাফাই করবো, তারপরে দেখাবো। যাই হোক, সঙ্গে থাকুন।